প্রবাসের মাটিতে শেকড়ের টান সবসময় থাকে গভীর, আর সেই টানেই ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমধর্মী আয়োজন, স্মৃতি রোমন্থন হৃদয়ে বিয়ানীবাজার। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদের পাঠানো রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. বাংলাদেশের সিলেটের বিয়ানীবাজার উপজেলার ফ্রান্স প্রবাসী সন্তানরা এ অনুষ্ঠানে মিলিত হন হৃদয়ের আহ্বানে। শৈশব কৈশোর, শিক্ষা জীবন, গ্রামের মাঠ, নদী, স্কুল সব ফিরে আসে গল্প আড্ডায় আবেগের বাঁকে। মূলত যুক্তরাষ্ট্রস্থ বিয়ানীবাজার সমিতির সাবেক সভাপতি ও এবিটিভির অন্যতম পরিচালক কমিউনিটি ব্যক্তিত্ব মাসুকুল ইসলাম খানের ফ্রান্স ভ্রমণকে কেন্দ্র করে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার সন্ধ্যায় প্যারিসের অদূরে লা কর্নভের আইসা হলে আয়োজিত অনুষ্ঠানে ফ্রান্স প্রবাসী লেখক, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী এবং তরুণ প্রজন্মের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। আড্ডা, স্মৃতিচারণ আর একসাথে রাতের খাবার সব মিলিয়ে যেন ছোট্ট এক টুকরো বিয়ানীবাজার গড়ে উঠেছিল প্যারিসের লা কর্নভে। অনুষ্ঠানের শুরুতেই বিয়ানীবাজার উপজেলার ইতিহাস ঐতিহ্য নিয়ে বিশেষ প্রামাণ্যচিত্রের প্রদর্শনী করা হয়। সামাজিক অ্যাসোসিয়েশন আইসার প্রেসিডেন্ট বিশিষ্ট সমাজসেবক ওবায়দুল্লাহ কয়েসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাসকুল ইসলাম খান। এবি মিডিয়া গ্রুপের উদ্যোগে অনুষ্ঠানটির সহযোগী হিসেবে ছিল ফ্রান্সের সামাজিক সেবা ও আইনি সহযোগিতাকারী প্রতিষ্ঠান আইসা প্রো এবং গ্রামভিত্তিক বৃহৎ সামাজিক সংগঠন কালা ইউরা একতা ফাউন্ডেশন ফ্রান্স। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।